আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার স্বপ্নের ছাদ কৃষির একটা সিস্টেম দেখাচ্ছি। এটাকে অনেকটা বলা চলে অ্যাকোরিয়াম, মানে গার্ডেন। আপনার লুকিংটা মনে হবে একটা অ্যাকোরিয়ামের মধ্যে। দেখেন এই পাশে হচ্ছে বেড, এই বেডে হচ্ছে ছাদ থেকে প্রায় 2.5 ফিট উপরে। এই বেডের উপরে কিন্তু গাছ হচ্ছে, গাছ লাগিয়েছি। তারপরে হচ্ছে এখানে টাল দেওয়া আছে, আর তার নিচে এই 2.5 ফিট নিচটাকে আমি কাজে লাগিয়েছি, সেটা হচ্ছে যে মুরগি পালন করে। তো এই হচ্ছে আমরা এখানে প্রচুর কচু শাক খেয়েছি, ওদিকে কলমি শাক, পেঁপে চারা, সিম, এখানে ঝিঙ্গা হচ্ছে, এই ঝিঙ্গারি হচ্ছে, তারপরে হচ্ছে লাউ, লাউ করেছি। Because of হচ্ছে এই যে আমাদের যে দেশি মুরগিগুলোর থেকে মানে সেভ করার জন্য কিন্তু এই পদ্ধতিটা, এই অ্যাকোরিয়াম পদ্ধতিটা। দেখেন ও বের হওয়ার জন্য খুব হুলস্থুল লাগিয়ে দিচ্ছে। ওইখানে কতগুলো ছানা, আলহামদুলিল্লাহ। তোমরা ঝগড়াঝাটি করো না, খাওয়া দাওয়া করো। তারপরে এইখানে আরও কিছু দেখবেন, দেখেন দেখেন ওরা কেমন হুলস্থুল, উড়াল দিয়ে উড়াল দিয়ে চলে। তো আসলে দর্শক, এই একটা হচ্ছে মজা যে আপনি ছাদ কৃষি করতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরাও ছোটার জন্য অনেক অধীর অপেক্ষায় আছে, এরা অধীর হয়েছে কারণ এদের বাচ্চা বের হয়েছে, মা বের হতে পারে নাই।